Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ফুড সাপ্লাইয়ের জন্য স্পেশাল ক্লাস করব, যে ক্লাসটি হচ্ছে তোমাদের কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে? এটা আজকে আমরা পড়বো, কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত। এবং তার সাথে আগের দিন আমরা এশিয়ান গেমস পড়ে নিয়েছিলাম, তার সাথে স্টেট অ্যান্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজও তোমাদের পড়িয়ে দেওয়া হয়ে গেছে, এবং তার সাথে যেগুলো পড়ানো হয়েছে সেটা হচ্ছে সামিট। তাহলে বাকি কি রইলো? বেসিক কম্পিউটার বাকি রইলো, একটি কি দুটি প্রশ্ন এখান থেকে তোমরা পাবে। মুভিজ ডাইরেক্টর এটা বাকি আছে, ফুড সাপ্লাইয়ের জন্য পড়ানো বাকি, এবং তার সাথে যেটা বাকি রয়েছে কমনওয়েলথ গেমস, অলিম্পিক, এবং কোন শব্দটি কোন খেলার সাথে যুক্ত, এবং famous person and their nicknames. আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত, এবং বাকি উপরে যে হিস্ট্রি জিওগ্রাফি যেগুলো আছে, আবার ইকোনমিক্স, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো তোমাদের অনেক আগেই বলে দিয়েছি যে 4000 জিকে এবং তার সাথে 5700 জিকে দুটো মিলিয়ে পড়লে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এবার স্টার্ট করছি। এখানে দেখো পুরো আমি একদম লিস্ট বানিয়ে দিয়েছি, আর যেগুলো ইয়েলো মার্ক করে দিয়েছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের মুখস্থ করতে হবে, বাকিগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? ফার্স্ট দেখো যিনি হচ্ছেন বজরং পুনিয়া, তিনি হচ্ছেন রেসলিং বা কুস্তি স্পোর্টসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো ভিনেশ ফোগাত, তিনিও রেসলিং বা কুস্তি স্পোর্টসের সাথে সম্পর্কিত। থার্ড পার্সন হচ্ছেন সৌরভ চৌধুরী, তিনি শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। ফোর্থ হচ্ছে রাহি সারনাবাত, রাহি সারনাবাত হচ্ছেন শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো তাজিন্দর পাল সিং টুর, তাজিন্দর পাল সিং টুর তিনি মেন্স শর্ট পুট অ্যাথলিট স্পোর্টসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো এইটা অনেক সময় কোশ্চেনে টাফ করার জন্য মেন্স শর্ট পুট লিখে চলে আসতে পারে, আবার অথবা অথবা অ্যাথলিট হিসাবেও আসতে পারে। নেক্সট দেখো যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নীরজ চোপড়া। আমরা দেখেছি রিসেন্টলি অনেকগুলো এক্সামে নীরজ চোপড়া থেকে প্রশ্ন এসেছে। তিনি কি জ্যাভলিন থ্রো, একজন জ্যাভলিন থ্রো প্লেয়ার বা অ্যাথলিটস, ঠিক আছে? এগুলোর মধ্যে যে কোনো একটা অপশন তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো মনজিৎ সিং, তিনি হচ্ছেন রান অ্যাথলিটস স্পোর্টসের সাথে যুক্ত, কিন্তু স্পেশালি তিনি রানের জন্য সব রান ফিল্ডের সাথে সম্পর্কিত। তারপরে দেখো আর পিঞ্জর সিং, আর পিঞ্জর সিং ইনি হচ্ছেন একজন অ্যাথলিট। স্বপ্না বারবান, ইনি ওয়েস্ট বেঙ্গল থেকে, এনার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, খুবই ইম্পর্টেন্ট। এটা যেহেতু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড তাই এবছর তোমাদের এক্সামে আসার চান্স খুবই বেশি। ইনি হচ্ছেন ওমেন হেপ্টাথেলন স্পোর্টসের সাথে যুক্ত এবং এটাও একটা অ্যাথলিটস, ঠিক আছে, তিনিও একজন অ্যাথলিটস। তারপরে দেখো জিনসন জনসন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তিনি 1500 মিটার রানের সাথে সম্পর্কিত এবং তিনিও অ্যাথলিটস ক্যাটাগরি ফিল্ডের সাথে যুক্ত।
নেক্সট দেখো হিমা দাস, তার বাড়ি হচ্ছে আসাম, এটা নাকি আমরা সবাই চিনি। তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত? তিনি হচ্ছেন রান, এবং তিনিও অ্যাথলেটিক্স ফিল্ড। হয় তোমাদের এক্সামে রান দিয়ে দেবে অথবা এই অ্যাথলেটিক্স অপশনটা দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো প্রণব বর্ধন, তিনি ব্রিজ স্পোর্টসের সাথে সম্পর্কিত। শিবনাথ সরকার, তিনিও ব্রিজ স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবার দেখো যার নাম পড়বো তিনি হচ্ছেন দীপক কুমার, তিনি হচ্ছেন শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। লক্ষ্য সেন, তিনিও শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। এই লক্ষ্য সেনটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে। এরপর দেখো সঞ্জীব রাজপুত, সঞ্জীব রাজপুত তিনিও শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। এরপর আমরা যার পড়বো সেটা হচ্ছে শার্দুল বিহান, শার্দুল বিহান তিনি শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবার যেটা পড়বো সেটা হচ্ছে মহিলা জাতীয় কবাডি দল, পুরোটাই কবাডি দল এবং তার মধ্যে যে স্পেশাল নামগুলো তোমাদের এক্সামে আসতে পারে সেগুলো আমি ইয়েলো মার্ক করে দিয়েছি, তাছাড়া সবার নাম পড়িয়ে দিচ্ছি। দেখো কবিতা, প্রিয়াঙ্কা, মনপ্রীত কর, পায়েল চৌধুরী, ঋতু নেগি, সোনালী, শালিনী পাঠক, মধু, উষা রানী নরসিংহন। তার মধ্যে যেগুলো ইয়েলো মার্ক করা আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা মুখস্থ করে নেবে। নেক্সট দেখো সুধা সিং, সুধা সিং হচ্ছেন অ্যাথলেটস এবং মধুমিতা কুমারী তিনি হচ্ছেন তীরন্দাজ বা আচারের ফিল্ডের সাথে সম্পর্কিত। এবার দেখো অভিষেক বর্মা, অভিষেক বর্মাও তীরন্দাজি স্পোর্টসের সাথে সম্পর্কিত। রজত চৌহান তিনিও তীরন্দাজি স্পোর্টসের সাথে সম্পর্কিত। আমান সাইনি তিনিও তীরন্দাজি স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবং লাস্ট যিনি হচ্ছেন তিনি হচ্ছেন পিভি সিন্ধু, খুব ইম্পর্টেন্ট, এনাকে আশা করি তোমরা সবাই চেনো। ইনি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? ইনি হচ্ছেন ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবার দেখো মোহাম্মদ আনাস, তিনি কোন ফিল্ডের সাথে সম্পর্কিত? তিনি হচ্ছেন অ্যাথলিটস স্পোর্টসের সাথে, তিনি একজন অ্যাথলেটিক্স, ঠিক আছে। এবার দেখো রাজীব আর ওকিয়া, রাজীব আর ওকিয়া ইনি হচ্ছেন একজন অ্যাথলিটস। তারপরে দেখো শ্বেতা সোভারগার, শ্বেতা সোভারগার হচ্ছেন সেইলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবার আমরা যেটা পড়বো ভারতীয় মহিলা হকি দল, এবং তার মধ্যে যে দুটো নাম আমরা পড়বো সেই দুটো কিন্তু খুবই, যেগুলো মার্ক করা আছে খুবই ইম্পর্টেন্ট, এবং তাছাড়া তাদের সবার নাম আমি এখানে লিখে দিয়েছি। ফার্স্ট হচ্ছে নবজোত কর, গুরজিৎ কর, মনিকা মল্লিক, নিকি প্রধান, সবিতা পুনিয়া, রজনী, বন্দনা কাটারিয়া, দীপিকা ঠাকুর, উদিতা, নমিতা টপু, নবজিৎ কর, নেহা গোয়েল এবং রানী রামপাল। এই রানী রামপাল আশা করি এনাকে তোমরা সবাই চিনতে পারছো। ইনি হচ্ছেন তোমাদের যেটা এশিয়ান গেমস হয়েছিল 2018, ঠিক আছে, 2018-র এশিয়ান গেমসে যেটা ক্লোজিং সেরেমনি হয়েছিল সেখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ বিয়ারার মানে ভারতের পতাকা হাতে নিয়ে যিনি গেছিলেন তিনি হচ্ছেন রানী রামপাল, ঠিক আছে। সেই জন্য এই নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং তিনি একজন হকি ফিল্ডের সাথে যুক্ত, তাই ওর নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে আসার জন্য। তারপর দেখো দীপিকা পল্লিকাল, তিনি হচ্ছেন স্কোয়াশ ফিল্ডের সাথে সম্পর্কিত। তনবি খান্না, তিনিও স্কোয়াশ ফিল্ডের সাথে সম্পর্কিত। তারপরে দেখো জ্যোৎস্না চিনাপ্পা তিনি স্কোয়াশ ফিল্ডের সাথে সম্পর্কিত। রবি কুমার তিনি শুটিং ফিল্ডের সাথে সম্পর্কিত। অপূর্বা চান্ডেলা তিনি শুটিং ফিল্ডের সাথে সম্পর্কিত। দিব্যা কাকরান তিনি হচ্ছেন রেসলিং ফিল্ডের সাথে সম্পর্কিত। তারপরে দেখো রাশি বিনা নওরেম তিনি হচ্ছেন উশু ফিল্ডের সাথে, উশু একটা স্পোর্টস, ঠিক আছে। সন্তোষ কুমার তিনি উশু স্পোর্টসের সাথে সম্পর্কিত। সূর্যপ্রতাপ ভানু সিং তিনি ও উশু স্পোর্টসের সাথে সম্পর্কিত। নরেন্দা গেরওয়াল তিনিও উশু স্পোর্টসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো অঙ্কিতা রায়না, খুব ইম্পর্টেন্ট এটা, তিনি হচ্ছেন লন টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবার দেখো ভারতীয় জাতীয় কবাডি দল, এটা হচ্ছে মেন মানে ছেলেদের যেটা কবাডি দল সেটার কে কে আছে? দীপক নিয়াস হুডা, মোহিত চিল্লার, সন্দীপ নারওয়াল, মনু গোয়াট, আজি ঠাকুর, কুমার রাহুল, সরি রোহিত কুমার এবং রাহুল চৌধুরী, এনারা সবাই কবাডি ফিল্ডের সাথে সম্পর্কিত। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা একটু পড়ে রাখবে। তারপরে দেখো দুষ্মন্ত চৌহান, দুষ্মন্ত চৌহান হচ্ছে রোলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। ভগবান সিং তিনিও রোলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। রোহিত কুমার তিনিও রোলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। হিনা সিধু, এটা খুবই ইম্পর্টেন্ট, হিনা সিধু তিনি হচ্ছেন শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। তাহলে হিনা সিধু হচ্ছে তোমার স্পোর্টস ফিল্ডের সাথে যুক্ত, শুটিং ফিল্ডের সাথে যুক্ত, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো দুজন বাঙালি আছেন, সুমিত মুখার্জি এবং দেবব্রত মজুমদার। যেহেতু বাঙালি সেহেতু তোমাদের এক্সামে আসার চান্স, এই আনকমন নামগুলো খুবই জরুরি, ঠিক আছে। এনারা দুজনই হচ্ছেন ব্রিজ স্পোর্টসের সাথে সম্পর্কিত। ব্রিজ হচ্ছে একটা গেম, ঠিক আছে। রাজেশ্বর তিওয়ারি, স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, রাজেশ্বর তিওয়ারি তিনিও ব্রিজ স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবং লাস্ট যিনি হচ্ছেন তিনি হচ্ছেন সাইনা নেহওয়াল, তিনি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? তিনি হচ্ছেন ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে সম্পর্কিত। তাহলে টোটাল নামগুলো আজকে আমরা পড়ে নিলাম এবং যেগুলো ইয়েলো মার্ক করে দেওয়া আছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের মুখস্থ করে নিতে হবে। এবং এটা পিডিএফ যদি কারো দরকার পড়ে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তাছাড়া টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে।
এবং কেউ যদি ফুড সাপ্লাইয়ের জন্য স্পেশালভাবে স্টাডি করছো, সেলফ স্টাডি, তোমাদের জন্য একটা 4000 জিকে পেড কোর্স বানিয়েছিলাম। যদি কারোর দরকার লাগে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পারচেস করে নিতে পারো, ঠিক আছে। And thank you for watching. And ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, এবং যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছে সেটাও অবশ্যই কমেন্ট করে দেবে। এবং যারা আমার চ্যানেল নতুন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.